ময়মনসিংহের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন। মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, ময়মনসিংহ। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে ময়মনসিংহে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ ৯ আগস্ট শনিবার বিকেল ৩টা থেকে ৫টা পর্যন্ত নগরীর শহীদ ফিরোজ জাহাঙ্গীর চত্বরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রাকৃতিক প্রতিকূলতা উপেক্ষা করে ময়মনসিংহের কর্মরত বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা এতে অংশ নেন। মানববন্ধন থেকে বক্তারা সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান। পাশাপাশি সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি ও নির্যাতন বন্ধের আহ্বান জানানো হয়। বক্তারা আরও বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত না হলে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারবে না। তাই সাংবাদিক নির্যাতন, হামলা ও হত্যা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি তারা জোর দাবি জানানো হয়।
এখানে পুলিশের অসহযোগিতার কারণে আজ তুহিন হত্যা হয়েছে, আমার ভাষায় আমি বলছি। আইনের মাধ্যমে।
লজ্জাজনক এবং মর্মান্তিক যে আজকে সাংবাদিকরা সত্য প্রকাশের
করতে হবে। যদি সেটা না হয়, অবশ্যই আমাদের এই সাংবাদিক বন্ধুরা সহ আমরা যারা সচেতন নাগরিক আছি, আমরা যারা প্রগতিশীল।
হচ্ছে, এটি কি এই সরকারের?
আপনারা অবশ্যই আমাদের একজন সহকর্মী ভাইকে প্রকাশ্যে চিন্তা করে আপনারা এতদিন তারা আজকে প্রকাশ্যে ধরেছে এবং আমাদের যে সহকর্মী।